পৃথিবীর অন্যতম এক রাজনৈতিক গোলযোগপূর্ণ দেশ পাকিস্তান। কয়দিন আগে এই পাকিস্তানকে আমেরিকা ব্যবহার করেছে, পাকিস্তানের প্রত্যেকটা ওই যে সীমান্ত এলাকার মাদ্রাসাগুলিকে জঙ্গিবাদের আখড়া বানিয়ে তালেবানদেরকে সহযোগিতা করেছে। এখন আবার পাকিস্তানের সরকার তালেবানের বিরুদ্ধে মারামারি, কিছুদিন আগে হামলা করে 70 জন আফগানিস্তানের মানুষ খুন করেছে পাকিস্তানের আর্মি। এরা মুসলমান না? ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে যদি আমরা চীনের আধিপত্যবাদের ভিতরে ঢুকি, জিনিসটা কেমন হবে? চীন আমাদের বন্ধু নয়, ভারত আমাদের বন্ধু নয়, আমেরিকা আমাদের বন্ধু নয়, ইসরায়েল তো প্রশ্নই আসে না। আমাদের বন্ধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমাদেরকে এখন থেকে যদি পারেন এই রাজনৈতিক দলাদলি বন্ধ করে দিয়ে, ধর্মের নামে হানাহানি বন্ধ করে দিয়ে, যদি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হতে পারেন, মুসলমান জাতি হবে কয়টা? একটা। কোনো জোট লাগবে না, জোট লাগবে না, কোনো জোট দরকার নাই।
আমার প্রশ্নটা হলো যে আপনার একটা লক্ষ্য হচ্ছে সকলকে ঐক্যবদ্ধের জন্য চেষ্টা করতেছেন, সবাই যেন এক হয় তৌহিদের ভিত্তিতে। তো আজকে আমি একটা নিউজ দেখলাম, নিউজটা হচ্ছে যে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান আর হচ্ছে চীন মিলে একটা জোট তারা গঠন করতে যাচ্ছে। তো এখন তাদের এখানে লক্ষ্য উদ্দেশ্য কি, আর আসলে তাদের এখানে ফলাফল কি হতে পারে?
মোশাররফ ভাই, আপনাকে অসংখ্য মোবারকবাদ। আপনি একজন খুবই সচেতন মানুষ। আপনি আল্লাহ দ্বীনের দিকে মানুষদেরকে যেমন ডাক দিচ্ছেন, তেমন আপনি এই অঞ্চলে কি হচ্ছে, বিশ্বে কোথায় কি হচ্ছে সেদিকেও খবর রাখছেন। একজন সচেতন মোমেন হিসেবে এই প্রশ্ন করার জন্য আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। প্রথম কথা হলো, এই সত্যটা বোঝার পর আপনার সামনে যারা বাধাগ্রস্ত করছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, তারা আসলে সামান্য স্বার্থের ভয়ে তারা এই কাজটা করছে। তারা জনগণের সামনে মিথ্যা তথ্য দিচ্ছে, বিভ্রান্ত করছে। তো ইনশাআল্লাহ যদি আপনি অবিচল থাকেন, অটল থাকেন লক্ষ্যের প্রতি, সবর অবলম্বন করেন, যে সবরের কথা আল্লাহ বলেছেন, ইনশাআল্লাহ ওরা আপনাকে বাধাগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। এটা সত্য হক। আর দ্বিতীয় কথা হলো, আপনি বলেছেন যে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, চীন একটা জোট তৈরি করছে। দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সারা বিশ্বে দুনিয়াটা দুটি ভাগে বিভক্ত ছিল। একটা হলো রাশিয়ার নেতৃত্বে সমাজতান্ত্রিক ব্লক, আর একটা ছিল আমেরিকা, ব্রিটেনের নেতৃত্বে পুঁজিবাদী গণতান্ত্রিক ব্লক। মূলত পুরো বিশ্বের রাজনীতি এই দুটি ব্লকে, দুটি বলয়ে কিন্তু বিভক্ত হয়ে গেছে তখন থেকে। ইউরোপের রাষ্ট্রগুলোও গেছে, মুসলমান তো গেছেই কয়েকশো বছর আগেই, কিছুই নাই।
তো এখন এই ধরনের বলয়, বলয় এটাকে বলে বলয়, হ্যাঁ, এই ধরনের ব্লক প্রভাব সৃষ্টি করার জন্য তারা কিন্তু জোট গঠন করছে। কিছুদিন আগে আমেরিকা, ভারত, সেটা হলো কোয়াড, কোয়াড করছে আবার চীনকে ঠেকানোর জন্য। চীনকে ঠেকানোর জন্য, কথাটা বুঝছেন কিনা? চীন কিন্তু দেখেন প্রায় 150 কোটি মানুষ, তারা ওখানে কিন্তু ধর্মের কোনো জায়গা নাই। ওখানে চরম বস্তুবাদী একটা সভ্যতার জন্ম দিয়েছে চীনে। হ্যাঁ, বিশ্বের এমন কোনো বস্তু নাই, মানে প্রযুক্তি নাই যে চীনে উৎপাদন হয় না, মানে আপনার হলো টেকনোলজি চীনে। তো এই চীন আগ্রাসী অবস্থায় আছে এখন বর্তমানে, পুরো বাণিজ্য ব্যবস্থা দখল করে ফেলছে চীন। এখন এই চীনকে ঠেকানোর জন্য, চীনকে ট্যাকেল দেওয়ার জন্য তারা কোয়াড করেছে, ভারতকে নিয়েছে আমেরিকা। আবার এখন চীন কি করেছে, নতুন পলিসি করছে, আগেই কিন্তু পাকিস্তানে ঢুকে পড়েছে। দুর্ভাগ্যজনক, আমরা মুসলমান আজকে আবেগে কথা বলি, আবেগে। যারা হজ করতে যায় তারা বলে, আমার কাছে বলে, আমি বললাম আরবে ভিক্ষুক কেমন? ভিক্ষুক কয় মক্কার মধ্যে হাজার হাজার ভিক্ষুক ভিক্ষা করে, পুলিশে প্রতিদিন শত শত ভিক্ষুক ধরে। এরা কারা? কয় ম্যাক্সিমাম পাকিস্তানের, ম্যাক্সিমাম ভিক্ষুক পাকিস্তান। পাকিস্তানের 25 কোটি মানুষ। আজকে পাকিস্তানের অর্থনীতি কি? পাকিস্তানের অর্থনীতি কি খবর নেন? পৃথিবীর অন্যতম এক রাজনৈতিক গোলযোগপূর্ণ দেশ পাকিস্তান। কয়দিন আগে এই পাকিস্তানকে আমেরিকা ব্যবহার করেছে, পাকিস্তানের প্রত্যেকটা ওই যে সীমান্ত এলাকার মাদ্রাসাগুলিকে জঙ্গিবাদের আখড়া বানিয়ে তালেবানদেরকে সহযোগিতা করেছে। এখন আবার পাকিস্তানের সরকার তালেবানের বিরুদ্ধে মারামারি, কিছুদিন আগে হামলা করে 70 জন আফগানিস্তানের মানুষ খুন করেছে পাকিস্তানের আর্মি। এরা মুসলমান না? তো আসলে এদের কোনো নীতি নাই, ধর্ম নাই, ইসলাম নাই ভাই। আমাদের একটা সেন্টিমেন্ট আছে মুসলমান ভাই, আন্দাজি সেন্টিমেন্ট প্রকাশ করলে কেবল হবে না। পাকিস্তান, তাদের টাকা দরকার, তাদের ডলার দরকার, তাদের বন্দর নির্মাণ দরকার, ভারতের বিরুদ্ধে তাদের প্রযুক্তি দরকার, তাদের বিমান দরকার, তাদের মিসাইল দরকার। চীন কি বলল? চীনে বলল আমরা তোদেরকে দেব, এই যে আমরা রেডি। ঢুকছে চীন। চীনে ঢুকে মূলত চীনের উদ্দেশ্য ছিল ভারতের বিরুদ্ধে একটা থ্রেট সৃষ্টি করা। তো এটা কি, এটা তো বাচ্চা পোলাপাইনও বুঝে, বুঝে না? এবার চীনে এরা পরিকল্পনা করলো বাংলাদেশকে সাথে নিয়ে anti Indian sentiment বাংলাদেশে মারাত্মক চাঙ্গা করে দিল। বাস, ভারতের বিরুদ্ধে এবার সমানে মিছিল, স্লোগান, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। ঠিক আছে, আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে মিছিল করব, কোনো আপত্তি নাই। কিন্তু ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে যদি আমরা চীনের আধিপত্যবাদের ভিতরে ঢুকি, জিনিসটা কেমন হবে? আপনারা বলেন কেমন হবে?
তো আপনি যেটা বললেন, এই ধরনের চুক্তির উদ্দেশ্য হচ্ছে মূলত একটা প্রভাব বলয় সৃষ্টি করা, একটা আধিপত্য কায়েম করা। এখানে আমাদের রাষ্ট্রীয় মানে আমাদের যে কল্যাণ হবে, উপকার হবে, বিষয়টা কিন্তু তা নয়। এটা হলো পরাশক্তিধর রাষ্ট্রগুলির এই অশুভ প্রতিযোগিতার একটা অংশ। কিন্তু আমরা বলির পাঠা হয়ে যাচ্ছি। এখন আপনার কথা হচ্ছে বিশ্বের মানুষ জানুক আমাদের কি করণীয়, আমরা কোন জোটে যাব। আমাদের কোনো জোট নাই। মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য ওআইসি হয়েছে না? ওআইসি সাধারণ নারী পুরুষরা কিন্তু ওআইসি জানে না, ওআইসি কি জিনিস জানে না। হ্যাঁ, অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স, মুসলিম রাষ্ট্রগুলার একটা কনফারেন্স করার জন্য তারা একটা অর্গানাইজেশন করছে, একটা সম্মেলন করবে, তারা সংকট নিয়ে কথা বলবে। ওআইসি কিছু করতে পারছে? আর একটা আছে আরব লীগ, কিছু করতে পারছে? পারে নাই, পারবে না। কেন পারবে না? আমি বলি, সত্যটা বুঝতে হবে। যতক্ষণ না আপনারা তাওহীদের উপরে ঐক্যবদ্ধ না হয়েছেন, মুসলমান জাতি হবে কয়টা? একটা। কোনো জোট লাগবে না, জোট লাগবে না, কোনো জোট দরকার নাই, কারোর সঙ্গে জোট করতে হবে না। হ্যাঁ, জোট লাগবে। আমরা আমাদের মানে লক্ষ্য হাসিল করার জন্য, আমাদের প্রতিপক্ষকে পরাজিত করার জন্য আমরা যে কারোর সঙ্গে জোট করতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা তো ঐক্যবদ্ধ হইতে হবে আগে, নাকি? আমাদের নেতা হবেন কয়জন? একজন। আমরা যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হব আল্লাহ সভরেন্টি প্রতিষ্ঠা করার জন্য। তবে দুনিয়ার অন্যান্য ছোট্টখাট্ট দলগুলি আপনার সঙ্গে আসবে, নাইলে কেউ আসবে না। রাসূলুল্লাহর হাতে মক্কার অনেক গোত্র বায়াত নেওয়া শুরু করে নাই? কখন শুরু করেছে আপনি বলেন? মক্কা বিজয়ের পরে না? আরবের রাজধানী বলা হয় মক্কাকে, আরবের রাজধানী। সেই রাজধানী দখল করার পর অন্যান্য যত গোত্র আছে সবাই এসে হাদিয়া হাদিয়া, উপহার নিয়ে এসে রাসূলুল্লাহর কাছে দিয়ে ঈমান এনেছে। আনে নাই? যে আমরা এতক্ষণ আপনার সাথে আছি, এতদিন কইছিলা? আমি বাংলাদেশের মুসলমান বলি, পাকিস্তানের মুসলমান বলি, চীন আমাদের বন্ধু নয়, ভারত আমাদের বন্ধু নয়, আমেরিকা আমাদের বন্ধু নয়, ইসরায়েল তো প্রশ্নই আসে না। আমাদের বন্ধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমাদেরকে এখন থেকে যদি পারেন এই রাজনৈতিক দলাদলি বন্ধ করে দিয়ে, ধর্মের নামে হানাহানি বন্ধ করে দিয়ে, যদি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হতে পারেন, জোট লাগবে না, যারা দরকার তারা আমাদের সাথে আসবে। এটা সম্ভব কিনা এটা নিয়ে কাজ করেন। আর যে জোটের কথা আপনি বললেন, এটার উদ্দেশ্য হচ্ছে ভারতকে ট্যাকেল দেওয়া, অন্য কোনো উদ্দেশ্য নয়। এটা বাংলাদেশকে একেবারে সিঙ্গাপুর বানাই দিবে এই উদ্দেশ্য না, কিন্তু ঋণের জালে আবদ্ধ করবে। ওরা করে নাই? ঋণের জালে আবদ্ধ করে নাই শ্রীলঙ্কাকে? করেছে। তো ঠিক আছে, তাহলে আপনাকে ধন্যবাদ। তারপর প্রশ্ন।